বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনারা আমার এই ভিডিও দেখার মুহূর্তে কেউ যদি সুস্থ অসুস্থ থেকে থাকেন আর আমার ভিডিও দেখছেন, আমি দোয়া করি আপনারা সবাই, আল্লাহ আপনাদেরকে সবাইকে সুস্থ করে দিক এবং নেক হায়াত দান করুক। আপনারা ইদানিং আমার ভিডিওতে নতুন নতুন যুক্ত হচ্ছেন, অনেকেই কমেন্টস করছেন। আমার সমবয়সী ভাই বোনেরা এবং মুরব্বীরা, ছোট বড় সবাইকে আমি আমার ভিডিওতে দেখে কমেন্টস করার জন্য আবারও আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আমার আজকের ভিডিওটিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই দেখবেন ধৈর্য ধরে। প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওর শুরু শেষ করে বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দিবেন শেয়ারের মাধ্যমে। শেয়ার করে দিলে আর লাইক দিলে আমার ভিডিওটা অন্যান্য সবার কাছে তাড়াতাড়ি পৌঁছে যেতে সাহায্য করবে, আর এতে আমি উপকৃত হব। আর নতুন কোনো বন্ধু যদি যুক্ত হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা আমাকে সাপোর্ট করলে আমার কাছ থেকেও সাপোর্ট পাবেন। আমাদের প্রত্যেকের জীবনটাই না ট্র্যাজেডিতে ভরা, জীবন ট্র্যাজেডি। আসলে কে কিভাবে নেয় জীবনকে জানি না, আমি তো বাস্তবমুখী বলেই মেনে নিয়েছি জীবন। যখন আমার জীবনে যাই ঘটে, বর্তমানে যা ঘটে, বাস্তবে যা হয়, সেটাই আমার জন্য জীবন। সুখ বলেন, দুঃখ বলেন, হাসি কান্না। এই যে এখনও তো এই এলাকায় না পরপর কয়েকদিন যাবৎ মানুষ মারা যাচ্ছে, তিন চার পরপর তিন চার দিনই মাইকে অ্যালাউন্স করা হচ্ছে। তো হঠাৎ করেই মানুষের জীবন মৃত্যু, জীবন অর্থাৎ মৃত্যুটা বলে কয়ে তো আর আসে না, আল্লাহ পাক লিখে রেখেছেন কার মরণ কখন আসবে। তো এই জীবনে মরণ জীবন যেহেতু এসেছে, মরণ আসবেই, সেটাই আমরা উপভোগ করি, সেভাবে জীবন যাপন করতে থাকি। এই জীবনে জীবনযাপন করতে গিয়ে সুখ দুঃখের মাঝে পড়তেই হয়, ট্র্যাজেডিতে পড়তেই হয়, সেটা মোকাবেলা করে গিয়েই আমাদেরকে বেঁচে থাকতে হয়, টিকে থাকতে হয়।
আমার কথা বলার ফাঁকে ফাঁকে অনেকখানি বেলা চলে হয়ে গিয়েছে, আমার সময়ও চলে গিয়েছে, আপনারাও ধৈর্য ধরে দেখছেন। এই ফাঁকে আমি দেখিয়ে দিচ্ছি এই যে সিম তরকারি দিয়ে দেখিয়েছিলাম। আজকে সবজি বাজার, শুধু বাজারের মধ্যে সিমই এনেছে, আর তাও আমার হাজব্যান্ডের একদম পছন্দের সিমগুলো। শীতকাল এসেছে না, শীতকালীন শাকসবজি না হলে আসলেই ভালো লাগে না। আর তাছাড়া ওনার পছন্দের সিম হচ্ছে এই সিমগুলো, যেগুলো আমি দেখিয়েছি। আর বাংলা কলা এনেছে, দুটোই আমাদের ঘরে খাওয়া হয় এগুলোই। তো সিমগুলো আমি আজকে কি দিয়ে রান্না করব, বাজার তো আর অন্য কিছু বেশি নাই, গতকালকের মাটির নিচের আলু ছিল সেটা রান্না করব। সিমগুলো রান্না করব হচ্ছে এই যে বেগুন গাছটা আমি প্রথমেই দেখিয়েছিলাম আমার বারান্দায় লাগিয়েছে আমার হাজব্যান্ড। ওনার খুবই পছন্দ গাছগাছালি লাগানো, কিন্তু যত্ন নেওয়ার সময় পান না, যত্ন নিতে হবে ওইটাও ওনার অনেক সময় ভুলে যান। তো এনে এনে অনেক গাছ এই বাসায় আসা পর পর্যন্ত বহু গাছ বহুবার লাগানো হয়েছে, মরেও গিয়েছে বারবার করে, আবার লাগাচ্ছে আবার মরছে, এরকম করছে। তো তারপরে ওনাকে বললে তো আর শুনবে না, এনে এনে লাগায়। ওরা বাপ বেটি মিলে লাগিয়েছিল। প্রথমে বেশ ভালোই হয়েছিল গাছটা, পরে দেখি যে প্রথম বেগুন যেটা ধরেছে আমি দেখিয়েছি গাছে হলুদ হয়ে রয়েছে, ওইটা বিচি হয় নাই কিন্তু বেগুনটা কেন জানি হলুদ। আর পরের এই চারটা বেগুন দেখেন, এই বড় বেগুন এত বড় বড় দেখেন নাই কোনো দিন কেউ, দেখে নিন ভালো করে। আমি কাছে এনে দেখিয়ে দিচ্ছি সবাইকে এই বেগুনগুলো, নিজের গাছের তো আসলেই খুশি লাগছে। যাই হোক, আমি মাঝে মধ্যে এই বেগুনগুলো দেখে হলুদটা তো রয়ে গিয়েছে, এগুলো যখন একদম পিচি পিচি ছিল তো আমি পানি দিয়েছি মাঝে মধ্যে, তাছাড়া পানিও তেমন একটা দেওয়া পড়েনি। কেন জানি এগুলো মরে গিয়েছে। গাছের বৃষ্টি হয়েছিল যে শেষের বৃষ্টির কয়েকদিন একদম পানি জমা হয়েছিল বোধহয়, সেজন্য নাকি বুঝি না। যাই হোক, তো আমি সেজন্য বেগুনগুলো পেরে নিয়েছি। এই বেগুনগুলো আমার হাজব্যান্ডের পছন্দের সিমের সাথে দিয়ে আজকে আলু, টমেটো, মাছ দিয়ে রান্না করব। বড় বড় জ্ঞানীগুণীরা আসলে অনেক কথাই বলে গিয়েছেন, অনেক কথা জীবনের সাথে মিলেও গিয়েছে। তো ওনারা তো ওনাদের বলাটা বলেছেন, আমরা তো আর অত বড় জ্ঞানী নই। আমি নিজের জীবন উপলব্ধির মধ্যে দিয়ে যে কথা বুঝতে পেরেছি, আমাকেই আমার মর্যাদাপূর্ণ ও শান্তিপূর্ণ রক্ষার জন্য, শান্তিটা আমার জীবনে রক্ষার জন্য আমাকেই রুখে দাঁড়াতে হবে, সে বাইরের যেই হোক, আমার আপনজনেরা হোক, আত্মীয় স্বজন হোক, বাইরের কোনো লোক হোক, যেই হোক, অর্থাৎ আমার নিজের জন্য নিজেই রুখে দাঁড়াতে হবে। নিজের শান্তিপূর্ণ আর মঙ্গলপূর্ণ যেটা ভালো ভালো হবে সেটার জন্য আমাকে নিজেকেই নিজেকে রুখে দাঁড়াতে হবে, সেটা রক্ষা করার জন্য, সে বাইরের যেই হোক তার বিরুদ্ধে। আচ্ছা যাই হোক, এখানে আমি অত বড় বড় কথা আর নাই বলি, বুঝিয়ে হয়তো বলতে পেরেছি কি না জানি না। এই যে তেলাপিয়া মাছ ছিল, ঘরের সবার পছন্দের অবশ্য আজকের তরকারিটা, আর এত ইয়ামি হয়েছিল। আমার পাকের ঘরের চারদিক থেকে যে আলো আসে, ছবি তেমন একটা ভালো আসে না, আর আমি রান্নার পরে পাতিল পুতিলগুলো ওই পাকের ঘরেই রাখি বেশিরভাগ। তো এই মজার রান্নাটা মেয়ে মিস করেছে, কারণ বেগুন দেওয়াতে ও খায়নি, শুধু মাটির নিচের আলু যে রান্না করেছিলাম ওইটা ও খেয়েছে। তো ওর আব্বুর তো আর পেটে ভাত হজম হয়নি। ওর আব্বু সন্ধ্যার বিকেলের দিক দিয়ে, সন্ধ্যার আগ দিয়ে আমি চলে গিয়েছিলাম এই যে সয়াস দিয়ে চাইনিজে, ওখান থেকে মেয়ের জন্য কিছু চিকেন নিয়ে এসেছিলাম, ঝাল চিকেন। আর আমিও রাত্রে খাবার খাবো না সে আশা করে তো নিয়ে এসেছি। ওর আব্বুকে জিজ্ঞেস করে গিয়েছিলাম, উনি বললেন যে উনি ওনার তো ফেভারিট তরকারি আজকেরটা, তো উনি উনি ওটা দিয়েই খেয়ে নেবেন। তারপরেও আমি নিয়ে এসেছি, যাই নিয়ে এসেছি পরে দেখে নেবেন। এই যে আমি এখন যে ভয়েস ওভারটা দিচ্ছি না, বাহিরে কিন্তু ভ্যান গাড়িওয়ালা আপেল, দেশি আপেল, আবার অস্ট্রেলিয়ার আপেল এবং ইন্ডিয়ান কি আপেল জানি না, ডেকে ডেকে বিক্রি করছে। শুনতে পাচ্ছেন কি না জানি না। আমি অনেক ঘোরাঘুরি করে এপাশ ওপাশ করে আমার ঘরে ভিডিও যখন মুখে ভয়েস ওভার দেই তখন আর কি এরকম করতে হয় আমাকে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও যারা যারা ধৈর্য ধরে দেখেছেন, একটা লাইক দিয়েছেন আর কমেন্টসও করেছেন বা করবেন আশা রাখছি, তাদের সবাইকে আমি ভিডিওর মাধ্যমেই ধন্যবাদ জানিয়ে রাখছি। আর নতুন বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। রাত্রের ডিনার বলেন, রাত্রের খাবার বলেন, আজকে আমি ভাত খাবো না, এই যে রুটি নিয়ে এসেছি আমার জন্য, আর চিকেন চাপ নিয়ে এসেছি। চাপটা অবশ্য আমি বাহিরের খাবার দাবার তেমন একটা পছন্দ করি না, আমি খাই না। এটা চাপটা আমার ঘরের সবাই পছন্দ করে, এই চাপটা দহিনা কিচেনের। আমি দুই জায়গা থেকে বেছে বেছে খাবারগুলো নিয়ে এসেছি।
আর সবজি, আমি চাইনিজ সবজির জন্যই বিশেষ করে গিয়েছিলাম, ওটাই আমার পছন্দ। চাইনিজ সবজিটা ওদের তখন ছিল না, আর আমাকে বসে থাকতে হবে, রেডি করে দিবে। আমি নামাজের জন্য এশারের আজান দিয়ে দিবে, তাড়াতাড়ি করে চলে এসেছি। অবশ্য মাগরিবের নামাজ ঘরেই এসে পড়েছি তাড়াতাড়ি আসার কারণে। তো আমার জন্য আমি রুটি নিয়ে এসেছি, চাপ খেলে সবাই খাবে ওইভাবেই এনেছি। আর হচ্ছে টক দই নিয়ে এসেছি, যেটা আমার খাবার জন্য আদেশ দেওয়া আছে টক দই খেতে হবে, তো এই খাবার যেহেতু সেজন্য টক দই নিয়ে এসেছি। আজকে রাত্রে আমাদের মা মেয়ের খাবার তো দেখিয়ে দিলাম, হাজব্যান্ডের হচ্ছে দুপুরের সেই তরকারি, আর এখান থেকে চাপ খাবে। ছোট্টখাট্ট একটা ভ্লগ ভিডিও, জীবনের চলার গতিটা যেভাবে চলে সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। কেমন হয়েছে জানাবেন। একটা কথা বলছি, আপনার জীবনের সুন্দর শান্তিপূর্ণভাবে যাপন করার জন্য, জীবনটাকে সুন্দর সাবলীল করার জন্য যদি কোনো বাহিরের বাধা থাকে, সেটা একদম শান্তিপূর্ণভাবে নিজেকেই রুখে দাঁড়ানোর জন্য, নিজে দা রুখে দাঁড়াবেন নিজের শত্রুর বিরুদ্ধে, অন্য কাউকে নয়। সেটাই উপদেশ দিয়ে একটা উপলব্ধি থেকে, বাস্তবতা থেকে বলছি। যদিও এখনও পর্যন্ত আমি সে দ্বারে পৌঁছাতে পারিনি, তবু আপনাদেরকে বলে রাখছি, নিজের জন্য নিজেই লড়ে যাবেন। এই উপদেশ রেখে আপনাদের সবার মাঝ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমাদের ঘরের সবার জন্য দোয়া করবেন, দোয়া চাই আপনাদের কাছ থেকে। আজকের মতো আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।